ফলোয়ার বাড়ানোর গোপন টিপস, একদম গোপন টিপস। আপনি করবেন, আপনাদের প্রোফাইলে বেশি বেশি ফ্রেন্ড বাড়াবেন। প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে আমি দেখিয়ে দেই, এটা হচ্ছে ফেসবুক প্রোফাইল। এই প্রোফাইলে আপনারা বেশি বেশি ফ্রেন্ড বাড়াবেন। বেশি বেশি ফ্রেন্ড থাকলে আপনাদের পেজে 100% ফলোয়ার বাড়বে। কিভাবে বাড়বে চলুন সেই টেকনিকটা দেখে নেই। প্রোফাইল থেকে আমি চলে আসলাম আমার পেজে। পেজটা লগ ইন করে নেব। পেজ লগ ইন করে নিলাম। নেওয়ার পরে দেখেন পেজের মধ্যে আসলাম, এই প্রফেশনাল যে ড্যাশবোর্ড এখানে আসলাম। এখানে আসার পরে একটু স্ক্রলিং করে উপরের দিকে উঠিয়ে ফেলবো। উপরের দিকে দেখেন এখানে সি অল অপশান, এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে দেখেন ইনভাইট পিপুল টু কানেক্ট, এই যে ইনভাইট পিপুল টু কানেক্ট, এই অপশানে একটা ক্লিক করে দেব। দেখেন এখানে কি বলছে, invite people to like or follow your page. এখানে ফেসবুক আমাদের সাজেস্ট করেছে, এখান থেকে ইনভাইট পাঠিয়ে আমরা আমাদের পেজে লাইক ফলো নিয়ে আসতে পারি। তো এখানে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে দেখেন এই যে ইনভাইট ফ্রেন্ড সুইচ, এই অপশানটাতে সুইচ করে দেব। এই অপশানটাতে যদি সুইচ করে দিই অটোমেটিক আমাদের প্রোফাইলে নিয়ে চলে আসবে। এখন এখান থেকে যদি আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, দেখেন আমার 38 জনকে পাঠাতে পারবো। এখন এখান থেকে আমি 38 জনকে পাঠাতে পারবো। তো আমি সবগুলোকে পাঠিয়ে দিচ্ছি। এই যে আমি 38 জনকে ইনভাইট সেন্ড করব। দেখেন সেন্ড করে দিলাম। এখন কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। সেন্ড হয়ে গিয়েছে তাদের কাছে। এখন কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলে আমার পেজটাতে আমি আবার ফেরত চলে যাব। কিন্তু আমার সবগুলো ফ্রেন্ডের কাছে রিকোয়েস্ট চলে গিয়েছে, ইনভাইট চলে গিয়েছে। এই টেকনিক ফলো করে আমরা কিন্তু আমাদের পেজে লাইক ফলোয়ার বাড়াতে পারি। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।